এত সুন্দর সুন্দর চা বাগান শ্রীমঙ্গলে, মারাত্মক ডেঞ্জারাস রাস্তা। ও বাপ, জাস্ট এই রাস্তাটি দেখুন। আর চা বাগান যে এত সুন্দর দেখতে।
সবুজের শহর Sreemangal, প্রকৃতি এখানে শুধু রং ছড়ায় না, প্রতিটা মোড়ে রেখে যায় নতুন নতুন চমক। এই ভ্রমণে আমরা যাচ্ছি একটানা কয়েকটা অসাধারণ জায়গায়, মানে আমরা একদিনে শ্রীমঙ্গলের কতটি স্পট ঘোরা যায় সেটাই দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। শুরু করব শ্রীমঙ্গলের অজানা একটি স্পট দিয়ে, এক মজার নামের টিলা থেকে, যার নাম হজম টিলা। তারপর রাস্তার পাশে পড়বে পাইন বন, যেখানে বাতাসে ভেসে বেড়ায় স্নিগ্ধতার ঘ্রাণ। তারপর চা বাগান পেরিয়ে পৌঁছে যাব গলফ মাঠে। আর সবশেষে চা প্রেমীদের জন্য থাকবে এক ম্যাজিক ৮ রঙের চা। এই জায়গাগুলো শুধু চোখে দেখার নয়, মন দিয়ে অনুভব করার মতোও জায়গা। তাহলে চলুন শুরু করি আমাদের এই Sreemangal অভিযান।
Sreemangal সদরে দাঁড়িয়ে আছি, গাড়ি রিজার্ভ করা আছে, চান্দের গাড়ি রিজার্ভ করা আছে আমাদের। আসছে ভাই, ফোন দিয়েছিলাম, আসছে। এখন রওনা দিব, কয়েকটা স্পট ঘোরাবে, দেখা যাক কোথায় কোথায় যাওয়া যায়। চলে আসছে গাড়ি। সকালে রিজিক রেস্টুরেন্ট থেকে নাস্তা শেষ করে বের হয়ে পড়লাম আবার নতুন কিছু জায়গার উদ্দেশ্যে Sreemangal. দেখা যাক ড্রাইভার ভাই কোথায় নিয়ে যায়। এখন সবাই মিলে যাচ্ছি মজা করতে করতে সেখানে চা বাগানের রাস্তা দিয়ে। এই যে চা বাগান, রাস্তাগুলোর অবস্থা খুবই খারাপ, কিন্তু দুই ধারের প্রকৃতি খুব সুন্দর।
সন্ধ্যার সময় ঢোকার সময় তা হয়েছে ভাই, আমরা চা পাই নাই, কি হচ্ছে চা পাই যাবে
রাস্তাগুলো ঠিক করা দরকার।
আমরা ভাই যেভাবে বানাইছে এভাবে আমরা
ওগুলো চা বাগানের পর চা বাগান, চা বাগানের কোনো শেষ নাই দেখছি, একটার পর একটা চা বাগান শুরু।
আমাদের কপি করে চাপাইরা।
আল্লাহ জানে কি দিয়ে রেখেছে এটা। এটা কি ওরে অস্থির তো। জাস্ট এই রাস্তাটি দেখুন, মাই গড, এটাই লাইফ বন্ধুরা, এটাই লাইফ। মানে এইরকম একটা রাস্তা দিয়ে যাচ্ছি, মানে সবকিছু ডিপ্রেশন সব কিছু দূর হয়ে যাওয়ার কথা। মারাত্মক সুন্দর, যেটা বলে বোঝানো যাবে না এখানে না আসা পর্যন্ত। আসলে ঘুরতে বেশি টাকা লাগে না ভাই, ঘোরার ইচ্ছা লাগে, শুধু ঘোরার ইচ্ছা থাকা লাগবে, তাহলেই দেখবেন হয়ে যাবে, যেভাবে হোক হয়ে যাবে। লাইফটাকে উপভোগ করতে শিখুন। জাস্ট দেখুন মিডিল দিয়ে রাস্তা, দুই ধারে চা বাগান। শ্রীমঙ্গলের সৌন্দর্যই চা বাগান, শুধু চা বাগান আর চা বাগান, চা বাগান ছাড়া কিছু নাই।
আমি সনি চলে এসেছি আপনাদের মাঝে শ্রীমঙ্গলের নতুন এই ভিডিও নিয়ে। সকালেই Sreemangal শহর থেকে রওনা হয়েছি চা বাগানের এই সুন্দর রাস্তাটি দিয়ে। প্রথমে চলে যাব শ্রীমঙ্গলের হিডেন একটি স্পট, যেটি হচ্ছে হজম টিলা। হজম টিলা যেটি Sreemangal শহর থেকে ২০ থেকে ২২ কিলোমিটার দূরে অবস্থিত বড় একটি টিলা।
চা বাগান দিয়ে যাচ্ছি, চা শ্রমিকরা চা তুলতে যাচ্ছে।
সব মহিলা। মাঝখান দিয়ে একদম মানে কাঁচা রাস্তা,
টিলাটি যাওয়ার জন্য যে রাস্তাটি সত্যি সবচেয়ে সুন্দর ছিল এই রাস্তাটি। এত সুন্দর চা বাগানের মাঝখান দিয়ে এই রাস্তা আর টিলায় ওঠার এই অভিজ্ঞতা যেটি ভুলবার মতো ছিল না।
রাস্তাটাও সুন্দর লাগছে, কিন্তু বৃষ্টির দিনে মনে হয় কাদা হয়ে থাকে রাস্তায়। মানে এত সুন্দর সুন্দর চা বাগান শ্রীমঙ্গলে, মানে বলার মতো না। Sylhet এর থেকে শ্রীমঙ্গলের চা বাগান সব থেকে বেশি সুন্দর।
ছোট্ট এই টিলায় উঠতে ছোট্ট একটি রাস্তা ছিল যেটি ছিল ভয়ঙ্কর, মানে গাড়ি নিয়ে সেখানে ওঠা মানে একটা বিশাল ভয়ঙ্কর বিষয়, অর্থাৎ ভয় কিন্তু নতুন কিছু দেখার আগ্রহ।
এই মুহূর্তে হজম টিলায় এসে পৌঁছালাম। রাস্তাটা খুবই উঁচু, মানে সাজেকে যেরকম উঁচু রাস্তা, এটা ছোট্ট রাস্তা একদম। সেই রাস্তা দিয়ে হজম টিলা নাম এই জায়গাটা, হজম টিলা। মানে পাহাড়ের ফিল পাওয়া যাবে এখানে, বান্দরবনের ফিল পাওয়া যাবে। যে দেখা যাচ্ছে পাহাড়, মানে পাহাড় কিনা যায় না, টিলাও হতে পারে। ওই যে নিচে চা বাগানগুলো দেখা যাচ্ছে, এগুলোর ফিনলের চা বাগান মনে হয় সব। ওইদিকে
টিলার এই অদ্ভুত নাম দিয়েছে স্থানীয় লোকজনেরাই। বিদ্যাবিল চা বাগানের বাসিন্দা মিমুয়ারেং ব্যাখ্যা করার চেষ্টা করলেন এই টিলার নাম। টিলাটি যথেষ্ট উঁচু, পেট পুড়ে খেয়ে নিচ থেকে ওপরে উঠতে উঠতে নাকি পেটের ভাত হজম হয়ে যায় এবং আবার খিদে পেয়ে যায়, সে কারণেই এর নাম দিয়েছে এমন।
মারাত্মক ডেঞ্জারাস রাস্তা।
কিন্তু আমরা উঠেছি সেই অভিজ্ঞতা সম্পন্ন ড্রাইভার এর চাঁদের গাড়িতেই।
এই জায়গা দিয়ে উঠে গেলাম কিছুক্ষণ আগে। প্রচুর উঁচু এই টিলাটি, একদম ছোট্ট রাস্তা, একদম সিঙ্গেল, সিঙ্গেলেরও সিঙ্গেল যাকে বলে।
সব জায়গায় আসা ভালো, ছাড়া এই সাইডে আসাও সুন্দর।
পাহাড়ের মানে টিলার নিচে চা বাগান, এদিক দিয়ে আরেকটা রাস্তা, এদিক দিয়ে আরেকটা রাস্তা চলে গেছে, আবার এদিক দিয়ে যাবো আমরা। দেখুন দর্শক কি ডেঞ্জারাস, ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, মানে একদম খাড়া। এখান দিয়ে উঠে গেলাম কিছুক্ষণ আগে, ওই যে ওই নিচে, ওই নিচে যাব।
না, আমি খারাপ হয়েছি, এটা গরু।
চা বাগান, আহারে এত সুন্দর চা বাগান,
আমি তো খারাপ হয়েছি, আমি তো জানি আমার পজিশনে আমি আমার কেমনে কন্ট্রোল করতে পারবো।
আল্লাহর অপরূপ সৃষ্টি, এগুলোই দেখা লাগবে।
রাজশাহী থেকে Sreemangal কিভাবে অনেক কম খরচে আসলাম এবং হামহাম ঝর্ণা অভিযানের অভিজ্ঞতা নিয়ে একটি ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ঢুকে দেখে আসতে পারেন।
ঘুরে বেড়ানো লাগবে, প্রচুর ঘুরে বেড়ানো লাগবে। বলে না, টাকা বালিশের নিচে লুকায় রেখে লাভ নাই, জমিয়ে রেখে লাভ নাই, ঘুরে বেড়ান।
আমি যদি নামে আমি কন্ট্রোলে আমি কষ্ট করে উল্টাইতে পারবো।
আজ মরলেই কাল শেষ, আপনার টাকা ভাগাভাগি শুরু হয়ে যাবে, তাহলে আপনার লাভ কি?
আর ওরা যদি নামে তা আমার বাস।
এই যে ঘুরে বেড়িয়ে একটু লাভ করে যান, আল্লাহর অপরূপ সৃষ্টিগুলো দেখে যান, পৃথিবীতে কত সুন্দর সৃষ্টি আছে।
ওদেরকে বললে বলেন আপনারা বসেন, কিছু হবে না, গাড়ি ফোরের লাগানি আছে।
এই যে চা বাগানগুলোই কম সুন্দর, গাছপালা, রাস্তা। সামনে রাস্তাতে একটি পাইন বন পেয়েছি, সেই পাইন বনে যাচ্ছি। পাইন বন ওই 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 টিলার
এই সুন্দর টিলাটি থেকে নেমে এসে এখন চলে যাচ্ছি পাইনবন নামের একটি সুন্দর ছোট্ট জায়গায়, যেখানে অনেক পাইন গাছ আছে চা বাগানের পাশে।
এই পাহাড় তো ঘুরতে পারে, ঘুরতে তো বাইরে আসছি বাজে।
পাইনবন থেকে এখন চলে যাচ্ছি হরিণাছড়া গলফ মাঠে, যে গলফ মাঠটি খুবই সুন্দর লেগেছে আমার কাছে, মানে এটাকে বাংলাদেশের কাশ্মীর বলাই যায়।
চা বাগানের ভিতর দিয়ে গলফ মাঠে যাচ্ছি, শ্রীমঙ্গলে গলফ মাঠ, যেখানে কাশ্মীরের ফিল পাওয়া যায়। গলফ মাঠ দূর থেকে ভালোই লাগছে দেখতে, গোটাটা সবুজ হয়ে আছে, একদম সবুজ ঘাসের দুটা ঘাস, ঘাসে একদম গোটাটা সবুজ হয়ে আছে। সে গলফ মাঠে যাচ্ছি, চা বাগানের ভিতর দিয়ে রাস্তাতে জিপ পার্কিং করে আসলাম। খুবই সুন্দর এই গলফ মাঠ, একদম সবুজ হয়ে আছে, টিলার উপরে পাহাড় উঁচু নিচু, ভালোই লাগছে জায়গাটা, খুবই সুন্দর। দেখুন এই যে পিছনে আমার গলফ মাঠ।
একদিকে সবুজ মাঠ আর একদিকে বন। আমার কাছে সবচেয়ে সুন্দর জায়গা লেগেছে এই সুন্দর গলফ মাঠটি। এখান থেকে চলে যাব এখানকার বিখ্যাত টি স্টলে, মানে ৮ রঙের চা খেতে, যেখানে গিয়ে অনেক রঙের চা ট্রাই করেছিলাম।
চা খেতে আসছি আদি নীলকণ্ঠ টি কেবিনে, অনেক ধরনের চা পাওয়া যায় এখানে। এই মুহূর্তে আছি আদি নীলকণ্ঠ টি কেবিনে, এখানে ৮ লেয়ারের চা পাওয়া যায়। আদি নীলকণ্ঠ টি কেবিন, যেটি হচ্ছে শ্রীমঙ্গলের রামনগর বনিপাড়া, যে লাল চায়ের সব
জ্বর এসছে নাকি?
দাম দেওয়া আছে এখানে। চায়ের দেশে এসে চা অর্ডার দেওয়া হয়েছে, মানে সব ধরনের চা এখানে আছে। একটু বলেন তো ভাই, কোনটা কি চা?
এটা গ্রিন টি, এটা লাল চা, এটা পাতা চা, এটা মালাই চা, special lemon, high special, 8 layer, white.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হাই স্পেশাল, এটা হাই স্পেশাল নাকি? এটা হাই স্পেশাল।
এটা হাই স্পেশাল, এটা স্পেশাল লেমন।
ও, এটা স্পেশাল লেমন, এটা হাই স্পেশাল, এটা হচ্ছে মালাই। এটা হচ্ছে ৮ লেয়ারের চা।
যতক্ষণ লোকজন হয় আশেপাশে লাগবে
গনে দেখি ৮ লেয়ার হয় কি, যে একটা, এই যে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এই হচ্ছে ৮ লেয়ারের চা।
কেমন
এটা হচ্ছে ৮ লেয়ারের চা। দেখি কেমন লাগে।
মালাই চা দুটো আছে, একটা স্পেশাল, একবারে ওইটা স্পেশাল আর একটা স্পেশাল।
আইসক্রিমের ফ্লেভার পাচ্ছি উপরেরটা।
তুমি এটা খাও, তোমার জন্য এটা
এটা পিওর লাল চা, দেখি Sreemangal লাল চা কেমন হয়।
ওটা গ্রিন টি না, লেবু।
এত বড় একটা লাল চা ধরেছে, মানে যে এত বড় একটা লাল চা, তারপরেও সুন্দর লিকার হয়েছে চাটাতে। এটা হচ্ছে মালাই চা। আচ্ছা আচ্ছা, গ্রিন টি,
উপরের লেয়ারটা একবারে ভালো না।
গ্রিন টিটা বেস্ট আমার জন্য। সাদা চা কখনো খাইনি, প্রথম এক্সপেরিয়েন্স সাদা চায়ের।
কেমন ফ্লেভার চিনতে পারছি না আসলে, চায়ের ফ্লেভার আছে হালকা। এটা স্পেশাল চা না, এটা কি বলে স্পেশাল? আচ্ছা, মোটামুটি সব চাই ভালো, তবে লাল চাটা বেশ লাগলো। তারপরে ওই যে ইয়া চা খাচ্ছে, কালার মানে 7 লেয়ারের 8 লেয়ারের চা, এক একটা লেয়ারে এক এক টেস্ট। মালাই চাটাও ভালো ছিল, লাল চাটা ভালো ছিল, সাদা চাটা অতটা ফ্লেভার পাইনি, তবে চা সাদাটা। অনেক ধরনের চা খেয়ে ঘুরে বেড়াচ্ছি শহরে শহরে ঘুরে বেড়াচ্ছি না, টিকিট কাটতে এসেছিলাম, টিকিট কাটলাম এবার এসি বাসের প্রথম টিকিট কেটেছি এসি বাসের। যে গরম, অবস্থা খারাপ, গরমে প্রচুর অবস্থা খারাপ। কেমন গরম রে ভাই,
গান হয়ে গেল।
গরমে ভাই ঘুরতে আসা যাবে না। এখন লাউয়াছড়া জাতীয় উদ্যানে যাব, সেখানে ঘুরে ফিরে চলে যাব রিসোর্টে। রিসোর্টে শুধু চিল করা লাগবে, রিসোর্টে যাচ্ছি, রিসোর্টে শুধু চিল করা লাগবে, প্রচুর গরম। আবার সেই
আজকের ভিডিও এ পর্যন্তই। জানি না কতটুকু জানাতে এবং দেখাতে পেরেছি আপনাদেরকে। নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করব শ্রীমঙ্গলের লাউয়াছড়া জাতীয় উদ্যান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।